পর্যন্ত বলতে গেলে আজ সকাল 6:45 থেকে 7টার মধ্যে নিজেই ফিরে এসেছে। কোথায় ছিল না ছিল সেরকম জানতে পারিনি, শুধু জানি যে কোনো স্টেশনে ছিল, কোনো টাকা পয়সা নিয়ে কিচ্ছু বেরোয়নি। আর পুরো গা হাত পায়ে মশা কামড়েছে, গা পুরো ঠান্ডা।
দু'দিন পর অবশেষে বাড়ি ফিরল আরামবাগের বেনেপুকুরের শ্যামাচরণ মণ্ডল। জানা গিয়েছিল, গত দুদিন আগে পারিবারিক অশান্তির জেরে বাড়ি ছেড়েছিল বছর 33-এর শ্যামাচরণ মণ্ডল। কান্নায় ভেঙে পড়েছিল তার মা, বাবা ও স্ত্রী। তারা জানিয়েছিলেন, শ্যামাচরণের বাবা শারীরিকভাবে অসুস্থ। বাবার চিকিৎসা করানো নিয়ে খুব চিন্তায় থাকতেন তিনি। সে নিয়ে তার সাথে শনিবার কথা কাটাকাটি হয় মা বাবার। পরের দিন স্ত্রীর সাথেও সামান্য বচসা হয়। এরপর কাজের উদ্দেশ্যে বেরিয়ে বাড়ি ছাড়ে সে। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। কান্নায় ভেঙে পড়েছিলেন শ্যামাচরণের মা, বাবা এবং স্ত্রী। সে যেন বাড়ি ফিরে আসে কাতর আবেদন জানিয়েছিলেন তারা। গতকাল সোমবার তারা আরামবাগ থানার দ্বারস্থ হয়ে ব্যক্তির নিখোঁজ অভিযোগ দায়ের করেছিলেন। শ্যামাচরণের স্ত্রী জানায়, তার স্বামী বাড়ি ফিরেছে। তিনি শারীরিকভাবে অসুস্থ অবস্থায় বাড়ি ফিরেছেন। তিনি ফিরে আসায় বাড়ির লোকের স্বস্তি ফিরেছে বলেও জানান শ্যামাচরণের স্ত্রী।
এখনও পর্যন্ত বলতে গেলে আজ সকাল 6:45 থেকে 7টার মধ্যে নিজেই ফিরে এসেছে। কোথায় ছিল না ছিল সেরকম জানতে পারিনি, শুধু জানি যে কোনো স্টেশনে ছিল, কোনো টাকা পয়সা নিয়ে কিচ্ছু বেরোয়নি। আর পুরো গা হাত পায়ে মশা কামড়েছে, গা পুরো ঠান্ডা। মানে একটা মানুষ ওরকমভাবে ঘুরে বেড়ালে যেরকম হয়, মানে এইটুকু বুঝতে পারলাম ও 3 দিন ধরে কিছু খায়নি, কারণ মুখে জলটাও ও খেতে পারছে না, যাই দিচ্ছি তাই বমি করে তুলে দিচ্ছে, কিচ্ছু খেতে পারছে না। তো ফিরে এসেছে এটাই অনেক, বাকি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আপনারা অনেক পাশে ছিলেন, ধন্যবাদ প্রত্যেকটা নিউজ চ্যানেলকে, প্রত্যেকটা মানুষকে, আপনারা প্রচুর সহযোগিতা করেছেন, প্রশাসন থেকে আরম্ভ করে সবাই, অনেক ধন্যবাদ।
কোন দিকে কি গিয়েছিল কিছু?
না, সেরকম কিছু জানতে পারিনি, কিন্তু আরামবাগ রুটের স্টেশনে কিন্তু ও যায়নি। আমি এটুকুই অন্তত জিজ্ঞেস করলাম, তুমি কি বাসে গেছিলে? ঘাড় নাড়লো। তারপর আমি জিজ্ঞেস করলাম, তুমি কি আরামবাগ রুটের স্টেশনের দিকে গেছিলে? বললো না। কোন দিকে গেছিলো আমাকে জাস্ট হাতে করে এরকম করে কিছু একটা ইশারা করলো, কিন্তু ওর কন্ডিশন একদম মানে ভালো নেই, যেটা স্বাভাবিক মানুষের হয়। 3 দিন আজ সে বাড়ি থেকে বেরিয়েছে শনিবার দিন সকালে, সেই দিনও না খেয়ে গেছে, শনি রবি সোম 3 দিন, আজ মঙ্গলবার, আজ সকালে সে ফিরেছে।
সকালে কিভাবে
সকালে মানে হাঁটার মতনও কন্ডিশন ছিল না, জাস্ট কোনো মতে মা বলে একটা গলার স্বর দিয়ে ও ঢুকছিল। তো সেইখানেই গিয়ে আমার শ্বশুর শাশুড়ি আমরা গিয়ে ওকে ধরে কোনো মতে ঘর ঢোকাই।
কলিং বেল টিপেই ঢুকলো না?
না, দরজা আমাদের খোলা ছিল, শাশুড়ি মা তো সকালবেলায় উঠে পড়েন, তো দরজা আমরা এমনিই খুলে রেখেছিলাম। রাত্রেবেলা তো আমরা দরজা খুলে রেখেছিলাম যে কোনো সময় যদি ও বাড়ি ফেরে, এই আশাতে আমরা দরজাও খুলে রেখেছিলাম। তো ফিরে গেছে, আর কিছু বলার নেই। অনেক ধন্যবাদ।
প্রশাসনকেও জানিয়েছে?
হ্যাঁ, আমি জানিয়েছি, সবাইকেই জানিয়েছি, এসডিপিও, এসডিও, পুলিশ সবাইকেই জানানো হয়েছে। সবাই অনেক, আপনারা সবাই অনেক সাহায্য করেছেন। হ্যাঁ, শুধু একটাই রিকোয়েস্ট যে ফোনগুলো আসছে, আপনারা যে দুশ্চিন্তায় যে ফোনগুলো করছেন বা আপনারাও যে খোঁজাখুঁজি করছেন, আর আর করতে হবে না, কারণ মানুষটাকে আমি ফিরে পেয়ে গেছি।
এসছে।
আর আর অযথা ফোন করে কেউ ইয়ে করবেন না। অনেক ধন্যবাদ।
আপনার নাম দিদি?
আমার নাম অম্বিকা দত্ত মণ্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।